আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপি যেটা আমি আজকে বানিয়েছি আর সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। কতটা সফট, কতটা নরম আর কতটা তুলতুলে দেখেই বুঝতে পারছেন অবশ্যই। এখানে কোনো ফুড কালার আজকে ব্যবহার করিনি, তবুও দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। আর এটা সস দিয়েও খেতে ভালো লাগে, মধু দিয়েও খেতে ভালো লাগে। মানে আপনি যদি ঝাল কিছু দিয়ে খেতে চান তাহলেও খেতে পারবেন, মিষ্টি কিছু দিয়ে খেতে চাইলে তাহলেও খেতে পারবেন, এতটা মজা। চলুন তাহলে শুরু করে দিই, পুরো রেসিপিটি দেখাই। এখানে প্রথমেই আমি কড়াইয়ে পানি দিয়ে দিলাম। প্রথমে আমি গাজর ছিলে নিয়েছি একটা, এখানে গাজর পুরোটা আবার পিস পিস করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এর জন্য। এরপরে পানিতে দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, আবার এমনিও বেটে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম দুই চা চামচ চিনি। এরপরে দিয়ে দেব এখানে ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এমনি আটাটাও নিতে পারেন। তো পরিমাণ মতো আটা দেওয়ার পরে এখানে দিয়ে দেব ইস্ট। ইস্টটা আমি একটু দিয়েছি, যতটুকু লাগে আর কি। ইস্টটা বেশি দিলে খেতে গন্ধ হয় আর ভালো লাগে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে, এজন্য অল্পই দিয়েছি যতটুকু দরকার। এরপরে দুধ দিয়েছি লিকুইড। তারপরে আমি সবগুলো আবারও মেখে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব এই আর কি। যখনই দেখলাম একটু লিকুইড আছে, সামান্য একটু তেল দিয়ে আবারও ডোটা তৈরি করতে গেছিলাম, পরে দেখি যে একটু আঠালো, মনে হয় একটু ময়দা লাগবে। এরপরে আমি আবারও একটু ময়দা দিলাম। ময়দা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডো বানাতে গেলে কম বেশি হবেই, এতে কোনো টেনশনের ব্যাপার না। পরে এই যে একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে দিব। আবারও আমি একটা ডো তৈরি করে নেব, সেটা সাদা ডো। লাল গাজর থেকে কমলা কালার একটা ডো তৈরি হয়েছে মাশাআল্লাহ। এরপরে আমি আবারও সাদা ডোটার জন্য একটু ময়দা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ি না, এটা এমনি আটা যেটা আমরা রুটি বানিয়ে খাই। ময়দাটা দেওয়ার পরে দিয়ে দেব একটু সামান্য চিনি। চিনিটা দেওয়ার পরে এখানে দিয়ে দেব ইস্ট। ইস্টটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু ময়দার পরিমাণটা বেশি। আপনার সব কিছু উপকরণ ডিপেন্ড করবে আপনি কতটুকু বানাচ্ছেন ডো তার উপরে। এরপরে দুধ দিয়ে আবারও আমি ডো তৈরি করে নেব। সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে আমি একটা সুন্দর সফট do তৈরি করব। কিছুক্ষণ মাখার পরে মনে হলো একটু পানি লাগবে, দুধ থাকলে দুধও দিতে পারেন। আমি একটু হালকা কুসুম গরম পানি দিচ্ছি, বেশি গরম পানি দিলে ইস্ট যেটা এটা কাজ করবে না, এই জন্য একটু হালকা কুসুম গরম পানি দেবেন। তারপরে কিছুক্ষণ মথার পর এই যে মশালা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেব। যেহেতু শীতের সময় রেস্টে একটু বেশিক্ষণই রাখতে হয়েছিল, দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে আমি এখন এখান থেকে একটু লিচি কেটে নেব, রুটির মতো বেলে নেব। প্রথমে আমি লাল ডোটা নেব, লাল ডোটা নিয়ে লম্বা গোল শেপ আকারে দিয়ে নেব। একটু খেয়াল করে দেখবেন আমি কি করছি, মেন ডিজাইনটা এখানেই তৈরি করে নেব। শেপটা আহামরি কোনো কঠিন কোনো কিছু না, একটু লম্বা লম্বা করে নিলাম। লম্বা করে নেওয়ার পরে সাদা যে অংশটা ওইটা আমি একটু রুটির মতো বেলে নেব। এটা আমি লম্বা করে এরকম করে একটু সাইডে রেখে দেব। সাইডে রেখে দেওয়ার পরে আবার যে সাদা অংশটা আছে ওইটা নিয়ে আমি রুটির মতো বেলে নেব। রুটির শেপটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, ঠিক যেমন দেখতে পাচ্ছেন। গাজরের যে ডোটা লম্বা শেপটা দিয়ে নিয়েছি ওইটার মাপে করে নিলেই হবে। এরপরে আমি মুখটা বন্ধ করে দেব যাতে বেরিয়ে না যায়। একটা সুন্দর শেপ প্রথমেই দেখতে পেয়েছেন হয়তোবা, যেরকম ওই রকম ডিজাইনের আমরা করে নেব। পুরো মুখটা যখন ভালোভাবে বন্ধ করে নেওয়া হয়ে গেল গোল গোল করে, এখন আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। একটু বড় বড় করে কাটবেন আর একটু আস্তে করে প্রথমে কাটবেন। এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর আর খেতেও অনেক ভালো লাগে, সফট। এই প্রথমটা করে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে সবগুলো এভাবে কেটে নেব। বেশি বড়ও রাখবেন না, বেশি মোটাও রাখবেন না, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে, যাতে যখন আমরা স্টিম করব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। যদি কাটতে অসুবিধা হয় চাকুতে একটু তেল দিয়ে নেবে, তাহলে সুন্দরভাবে কেটে যাবে। এই যে প্রথম ধাপে হয়ে গেছে, আমি দ্বিতীয়বারে আবারও ওইভাবেই করে নেব, ঠিক যেমন প্রথমবার করে নিয়েছি। করে নেওয়ার পরে এই যে লম্বা, এবারে এটা একটু বড়ই রেখেছি যাতে একবারে অনেকগুলো পিস কেটে নিতে পারি। যখন দেখলাম রুটিটা একটু বড় হয়ে গেছে, চতুর্দিক দিয়ে আমি একটু সাইড থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে আবার মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করার পরে সাইডেও একটু বড় হচ্ছিল, তখনও একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আবারও মুখটা বন্ধ করে দেব। সব দিক দিয়ে মুখটা যখন ভালোভাবে বন্ধ করে নেওয়া হয়ে গেল, একটু টেনে ঘুরিয়ে নিচ্ছিলাম যাতে সুন্দর একটা শেপ দেওয়া যায়। আবারও আমি ওইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি সবগুলো। বড় থেকে ছোট সবাই এক নিমেষে খেয়ে শেষ করে ফেলবে, এতটা নরম আর সফট। আর এটার নাম যে কি দিব, পুর ছাড়া মোমো নাকি স্টিমে করা পাউরুটি, এতটাই নরম তুলতুলে। এরপরে আমি এই স্টিম করব যে বাটিতে ওইখানে দিয়ে দিলাম। পরিষ্কার একটা কাপড় বিছিয়ে দিয়েছি স্টিম করে নেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও নিতে পারেন। একটু মোটা কাপড় নিতে হবে যাতে স্টিম করার সময় এটা ভিজে না যায়, এজন্য কাপড়টা বিছানোর আগে আমি একটু ভিজিয়ে নিয়েছিলাম। আর চুলায় আগে থেকে গরম পানি করে নিয়েছিলাম। গরম পানির উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো স্টিম করে নিয়েছি। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। একটু সরে সরে দিয়েছিলাম দূরত্ব রেখে, এতে করে যখন বড় হয়ে ডাবল হয়ে গেছে তখন আর একটার সাথে একটা লেগে যায় নাই। আপনারাও খেয়াল করে এভাবেই দিবেন। তারপরে ঠান্ডা হওয়ার অনেকক্ষণ পরেও এটা অনেক সফট থাকে। তৈরি হয়ে গেল হেলদি বিকালের নাস্তা।
বা পিঠা যেটাই বলুন না কেন, অনেক মজা খেতে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি রেড চিলি সস দিয়ে খেয়েছি, খেতে অনেক মজা। বাসার তৈরি এইটা রেড চিলি সস, আপনারাও বাসায় এইভাবে তৈরি করে খেয়ে নিতে পারেন। আবার চায়ের সাথেও ভালো লাগবে এটা খেতে। বিশেষ করে যাদের ডায়াবেটিসের রোগী তাদের জন্য বেশি ভালো লাগবে মজাদার এই রেসিপিটি। যদি ভিডিওটি এতটুকুও দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।